আল্লাহর গোলাম যদি হয়ে যেতে পারো, সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু তোমার কোনো চিন্তা নাই। যতদিন আল্লাহর অস্তিত্ব আছে ততদিন আল্লাহর প্রিয় বান্দাদের কিচ্ছু হবে না। আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, আল্লাহর লয় নাই ক্ষয় নাই। আল্লাহ যেমন ছিলেন তেমন আছেন, এমনই থাকবেন। আল্লাহ কখনো দুর্বল হবেন না। আল্লাহর কখনো মানুষের কাছে কখনো দুর্বল হবেন না, দুনিয়ার কাছেও না। আল্লাহ যেমন শক্তিশালী তেমনই আল্লাহর সামনে দুনিয়াটা জিরো অবস্থায় পড়ে আছে। অতএব তুমি যদি তোমার কাজগুলো, তোমার ব্যবসা, তোমার সম্পর্ক আল্লাহর জন্য করো, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতে পারো, আল্লাহর উপরে যদি বিশ্বাস থাকে, বলেন তো ভরসাটা কার উপর? আরো জোরে বলেন। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতে পারো, ভরসা করতে পারো, আল্লাহই তোমার আমার জন্য যথেষ্ট, আর কোনো কিছুর দরকার নাই। অতএব নিজেদের সম্পর্কগুলো কার সাথে, কোন স্বার্থে সম্পর্ক? তবে তুমি মদ বিসমিল্লাহ কইয়া খাইলেই কিন্তু আল্লাহর সম্পর্ক হবে না। কথা বুঝেন নাই? কবেন তো হুজুরে কয়ে গেছে আল্লাহর স্বার্থে করলে দিনের স্বার্থে, তা আমি মদ খাই দিনের স্বার্থে কেমনে? কয় বিসমিল্লাহ কইয়া খাইছে। কয় কাতারে বিশ্বকাপ কোরআন শরীফ দিয়ে শুরু হয়েছে। কি হয়েছে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাতারের বিশ্বকাপ উদ্বোধন হয়েছে। তা কি হয়েছে? এটা কি বিশ্বকাপ পাল্টে গেছে? খেলোয়াড়রা কি হাফ প্যান্ট থুইয়া জুব্বা পায়জামা পরে খেলছে? হ্যাঁ, মানে এক লোক মদ খাইতেছে, মোষ বড় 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 মোষওয়ালা কিছু মানুষ দেখেন না মাজারে গেলে কথা বলে না, তো মোষ বড় বড় ঝুইলা রয়েছে, তো যখন মদ খায় মোষ আলগি দিয়ে এমনি খাইতেছে। পরে একজন গিয়া জিগায়, কিরে মোষটি আলগি দিয়ে রইলি? কয় কে মাসালা জানোস না, মোষ যদি পানিতে ভেজে পানি মাকরু হয়। খায় কি কথা কয় না, মাসালা গোজে মাকরু, ওরে বাটপার।
এই সম্পর্কগুলো, লেনদেনগুলো, এগুলো হবে আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্য যে করব, এই জন্য একটা সুন্দর আত্মা দরকার, সুন্দর একটা কলব দরকার। কেমন কলব? সুন্দর, পরিশুদ্ধ, পরিচ্ছন্ন। আর এই দুনিয়ার যত আয়োজন দেখেন, এগুলোর এমনও কোনো দাম নাই, এই আয়োজনের কোনো মূল্য নাই, কারণ আল্লাহ তো বলেই দিয়েছেন,
আল্লাহ তো বলেই দিয়েছেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না, কোনো ফায়দা হবে না। মালুন, মাল দৌলত সম্পদ কিয়ামতের ময়দানে কোনো লাভ নাই। এই মাল দৌলত যশ খ্যাতি ক্ষমতা প্রতিপত্তি চেয়ার নিয়ে এত মারামারি, পদ পদবি নিয়ে এত মারামারি, দল নমিনেশন দেয় না, আর এক দলে যোগ দেয়। কাহিনীটা কি? কাহিনীটা কি? আপনি চেয়ারম্যান এমপি না হইলে তো এলাকার মানুষের ঘরে ঘরে যান না, সেবাও করেন না। এটা তো প্যারার কাজ, কষ্টের কাজ। এতগুলো মানুষকে এক জায়গায় রাখা, সামাল দিয়া রাখা, এটা ভারী কষ্টের কাজ। এজন্য আপনি যান না। কিন্তু এমপিটা হইতে চান কেন?
আপনার দল দিয়ে নমিনেশন না দিলে আর এক দলে যোগ দেন কা? যোগ দিতে না পারলে আপনি স্বতন্ত্র প্রার্থী হন, ব্যাপারটা কি? এখানে আল্লাহর সাথে সম্পর্কের গভীর একটা ব্যাপার আছে নাকি? হ্যাঁ, খাওন আছে, কি আছে, কিন্তু কোনো দাম নাই। লা ইয়ানফা, কিয়ামতের ময়দানে এগুলোর কোনো দাম নেই, কোনো মূল্য নেই। ওয়ালা বানুন, সন্তান সন্ততি আত্মীয় স্বজন এত সম্পর্ক দাইমি, হৌর বাড়ির লেগে এত মায়া, বাপ রে বাপ। জিগাইলে কই আছেন? কয় হৌর বাড়ি। বউ যেদিকে জামাইও হেদিকে, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। তাহলে কি আসলেই কিচ্ছু ফায়দা নাই? ফায়দা তো একটা আছে, আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহ, যারা আমি আল্লাহর কাছে আসবে, কি নিয়া বিকলবিন সালিম, একটা শুদ্ধ কলব নিয়ে আসবে। দুনিয়ার সব কাজগুলোই নিয়ত যদি, হালাল কাজগুলো নিয়ত যদি আপনি ঠিক রাখেন, ওটাও ইবাদত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমান, রাসূল যখন হিজরত করলেন, রাসূলের হিজরতের কাফেলায় মহিলাও ছিল, পুরুষও ছিল। রসুলের কাছে জানানো হলো, হুজুর আমাদের সঙ্গে যারা হিজরত করতেছে এদের মধ্যে একজন লোকের নিয়ত ভিন্ন। কি নিয়ত? একজন লোক আমাদের কাফেলার এক নারীর প্রতি আসক্ত, ওই নারীকে সে বিয়ে করতে চায়। যখনই শুনছে সেই নারীও আমাদের হিজরতের কাফেলায় আছে, তখন ওই ব্যক্তিও আমাদের সঙ্গে রওনা দিয়েছে। তাই মুহাজিরিনদের মধ্যে একজন মুহাজির আছে যে আমরা যেই উদ্দেশ্যে হিজরত করতেছি ওই উদ্দেশ্য তার না, তার উদ্দেশ্য এই কাফেলার এক নারীকে বিয়ে করা। আমার রসুল বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। কিসের উপর? ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া, যার নিয়ত যেমন তার ফলাফল। নিয়ত যদি ভালো হয় ফলাফল, নিয়ত যদি খারাপ হয় ফলাফল। ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, অতঃপর যারা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য হিজরত করে, ইউসিবুহা, পাবে।
ওমান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা ইলা আখির। আর যারা দুনিয়া পাওয়ার জন্য হিজরত করবে, নারীকে বিয়ে করার জন্য হিজরত করবে, তারা বিয়েও করতে পারবে, হয়তো দুনিয়াও পাবে, তবে আল্লাহ রসুল পাবে না। আর যদি আল্লাহ রসুলকে পাওয়ার জন্য হিজরত করা হয়, তারা আল্লাহ রসুলকে পাবে, সাথে বিয়েও করতে পারে, দুনিয়াও পাইতে পারে। হিসাবটা কি বুঝছেন? আল্লাহকে পাওয়ার চিন্তা করলে আল্লাহকে পাবেন, সাথে দুনিয়াও পাইতে পারেন, স্ত্রীও পাইতে পারেন, সিংহাসনও পাইতে পারেন, পদ পদবিও পাইতে পারেন। আর যদি নিয়ত করেন টাকাই লাগবে, টাকা পাইতে পারেন, কিন্তু আল্লাহকে পাবেন না। কথা বুঝে আসছে? এখন আপনার নিয়ত কি নিয়তে আসছেন, মানুষের সাথে সম্পর্ক কি নিয়তে সম্পর্ক? হুব্বু ফিল্লাহ বুগদু ফিল্লাহ, ভালোবাসবো সেটাও আল্লাহর জন্যে, সম্পর্ক স্থাপন হবে আল্লাহর জন্যে, কারো সাথে শত্রুতা তৈরি হবে তাও কার জন্যে? এই যে আমরা মাঝে মাঝে মিছিল নিয়ে নামি, কি তাগো লগে আমাকে জমি নিয়ে কোনো সমস্যা আছে? ঘরবাড়ি নিয়ে সমস্যা আছে? টাকা পয়সার লেনদেন নিয়ে ঝামেলা আছে? তারা আমাদের নামে মামলা দিছে, আমরা দিছি, এরপর মিছিল নামিকা, এই শত্রুতা কেন? লিল্লাহে তাআলা। কার জন্যে? কেন রসুলের বিরুদ্ধে বলছে, কোরআনের বিরুদ্ধে বলছে, ইসলামের বিরুদ্ধে বলছে। এই যে আর একটা আলোচিত ঘটনা আপনারা জানেন, গত সপ্তাহে আলোচনা ছিল, চিটাঙ্গের এক কুলাঙ্গার বলেছে আজান আমি শুনতে চাই না, মসজিদ মাদ্রাসায় মানুষ যেন দান না করে সেই মিশনে নামবে মানুষকে বোঝাবার জন্যে। প্রতিবাদের মুখে ক্ষমা চাইছে। ক্ষমা চাইলে কি হবে? তুই যে কুলাঙ্গার আমরা তো চিনে ফেলেছি। নতুন করে আর একটা শুরু হয়েছে। এই দেশে পোশাকের স্বাধীনতার কথা বলে কিছু কিছু মানুষরূপী পশু মানববন্ধন করেছিল, আপনারা এ ব্যাপারে জানেন কিছু?
আপনারা এ ব্যাপারে জানেন কিছু?
তারা শরীরের স্বাধীনতা চাইছে, ব্লাউজের স্বাধীনতা চাইছে।
ব্লাউজের স্বাধীনতা
দেখছেন এগুলো পেপার পত্রিকায়?
পত্রিকায়
পোশাকের স্বাধীনতা মানে কি?
পোশাকের স্বাধীনতা
তারা ল্যাংটা চলতে চায়, আমরা যেন কিছু না বলি।
চায়, আমরা যেন কিছু না বলি, বুঝলাম,
বুঝলাম, কয়েক সেকেন্ডের জন্য মেনেও নিলাম। তাহলে আমি আমার পোশাকের ব্যাপারে স্বাধীনতা পাচ্ছি না কেন?
স্বাধীনতা পাচ্ছি না কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের
বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের
নারী শিক্ষার্থীদেরকে পরীক্ষার হলে কান সহ মুখ খোলা রাখতে বলা হয়েছে,
খোলা রাখতে বলা হয়েছে।
এবং অনেকে এ ব্যাপারে একমত না, শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা মুখ খোলা রাখে না, এজন্য আবার নোটিশ টানানো হয়েছে সেখানে মুখ খোলা রাখতে হবে আইডেন্টিফাইয়ের জন্যে।
অনেকে এ ব্যাপারে প্রতিষ্ঠান হয়েছে, সেখানে খোলা রাখতে হবে আইডেন্টিফাইয়ের জন্য।
কেন আর কোনো পদ্ধতি নাই? এত ভঙ্গুর সিস্টেম কেন তোমাদের?
সিস্টেম কেন?
আর বারবার ইসলামের উপর আঘাত হানতে হবে কেন?
ইসলামের উপর আঘাত হানতে হবে
এই যে ধর্মীয় উস্কানি তারা দিচ্ছে বারবার দেশের মধ্যে, এক একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে।
বারবার, পরিবেশ তৈরি করছে।
আর হুজুররা রাস্তায় নামলেই তখন দোষ হয়ে যায়। হুজুররা কথায় কথায় রাস্তায় নামে কেন? হুজুররা সরকার পতনের আন্দোলনে নামে না, হুজুররা আর এক দলকে ক্ষমতায় উঠাবার জন্য রাস্তায় নামে না, হুজুররা ঊর্ধ্বগতি পণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য রাস্তায় নামে না, বিদ্যুতের দাবিতে রাস্তায় নামে না, রাস্তাঘাট ভালো তার ভালো করার দাবিতে রাস্তায় নামে না। ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসায় থাকেন, দোয়া করেন, যার যার অবস্থানে থেকে সবার জন্য দোয়া করেন। কিন্তু ইসলামের ব্যাপারে যখনই কেউ মুখ তুলে, আঙুল তুলে, কলম নিয়ে লেখে, ওলামায়ে কেরাম তৌহিদি জনতা বসে থাকতে পারে না, জীবন দিয়ে রক্ত দিয়ে হলেও তারা রাস্তায় প্রতিবাদে নেমে পড়ে। আপনি জানেন, আপনারা অনেকে, ইরানে হিজাব বিরোধী আন্দোলন চলেছিল। যদিও ইরানে শিয়া শাসিত,
শিয়া শাসিত,
শিয়াদের মানে ক্ষমতা বেশি ওখানে, শিয়াদের প্রভাব বেশি।
শিয়াদের ক্ষমতা বেশি ওখানে, শিয়াদের প্রভাব বেশি।
এরপরেও এমন একটা রাষ্ট্রে হিজাব বিরোধী আন্দোলন যারা করে তাদের শাস্তির ব্যবস্থা করেছে।
এরপরেও এমন একটা শাস্তির ব্যবস্থা করেছে।
অথচ আমরা বাংলাদেশ,
আমরা বাংলাদেশ
ওলামায়ে কেরামের একটা, এই বাংলাদেশ যেমন মসজিদের রাজধানী বলা হইতো, এখন ওলামায়ে কেরামের রাজধানীও বলা যায়।
গ্রামের একটা
এত আলেম বাংলাদেশে।
এত আলেম,
আশা করি ইনশাআল্লাহ আগামী 1-2 দশকে এই দেশের ঘরে ঘরে একজন একজন আলেম থাকবে।
আশা করি ইনশাআল্লাহ
আল্লাহ কবুল করেন। যে কথা বলতেছিলাম, আপনার নিয়ত, সম্পর্ক মানুষের সাথে, লেনদেন
সম্পর্ক মানুষের সাথে লেনদেন
একটা নিয়তে থাকবে, একটা উদ্দেশ্য থাকবে।
একটা উদ্দেশ্য থাকবে,
এই উদ্দেশ্যটা হতে হবে লিল্লাহে তাআলা। উদ্দেশ্য থাকতে হবে ফি সাবিলিল্লাহ, দ্বীনের স্বার্থ। এখানে যদি দুনিয়ার স্বার্থ হাসিল হয়ে যায় সেটা বোনাস,
হয়ে যায় সেটা বোনাস।
কিন্তু স্বার্থটা যখন দুনিয়ার দেখবেন তখন দুনিয়া পাইলেও পাইতে পারেন, নাও পাইতে পারেন, কিন্তু আল্লাহ পাবেন না। আর আল্লাহকে পাওয়ার নিয়ত করলে আল্লাহকে পাবেনই, কোনো সন্দেহ নাই, দুনিয়াও পাইতে পারেন। তবে যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ বলেন, যেই বান্দা আমার হয়ে যায় সারা পৃথিবী আমি তার বানাইয়া দিই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं নুকসান, সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं নুকসান, নর नहीं কুছ গম नहीं কুছ জব খোদা রহমান, ডর नहीं কুছ গম नहीं কুছ জব খোদা রহমান। প্রাণের ভাই, আল্লাহর গোলাম যদি হয়ে যেতে পারো সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু তোমার কোনো চিন্তা নাই। যতদিন আল্লাহর অস্তিত্ব আছে ততদিন আল্লাহর প্রিয় বান্দাদের কিচ্ছু হবে না। তো আল্লাহর অস্তিত্ব কতদিন আছে? কয় বছর? কোন তো কথা হয় না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, আল্লাহর লয় নাই ক্ষয় নাই। আল্লাহ যেমন ছিলেন তেমন আছেন, এমনই থাকবেন। আল্লাহ কখনো দুর্বল হবেন না। আল্লাহর কখনো মানুষের কাছে কখনো দুর্বল হবেন না, দুনিয়ার কাছেও না।
আল্লাহ যেমন শক্তিশালী তেমনই আল্লাহর সামনে দুনিয়াটা জিরো অবস্থায় পড়ে আছে। অতএব তুমি যদি তোমার কাজগুলো, তোমার ব্যবসা, তোমার সম্পর্ক আল্লাহর জন্য করো, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতে পারো, আল্লাহর উপরে যদি বিশ্বাস থাকে, বলেন তো ভরসাটা কার উপর? আরো জোরে বলেন। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতে পারো, ভরসা করতে পারো, আল্লাহই তোমার আমার জন্য যথেষ্ট, আর কোনো কিছুর দরকার নাই। অতএব নিজেদের সম্পর্কগুলো কার সাথে, কোন স্বার্থে সম্পর্ক? তবে তুমি মদ বিসমিল্লাহ কইয়া খাইলেই কিন্তু আল্লাহর সম্পর্ক হবে না। কথা বোঝেন নাই? কবেন তো হুজুরে কয়ে গেছে আল্লাহর স্বার্থে করলে দিনের স্বার্থে, আমি মদ খাই দিনের স্বার্থে, কেমনে? কয় বিসমিল্লাহ কইয়া খাইছে। কয় কাতারে বিশ্বকাপ কোরআন শরীফ দিয়ে শুরু হয়েছে। কি হয়েছে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাতারের বিশ্বকাপ উদ্বোধন হয়েছে। তা কি হয়েছে? কি বিশ্বকাপ পাল্টে গেছে?
বিশ্বকাপ পাল্টে গেছে,
খেলোয়াড়রা কি হাফ প্যান্ট থুইয়া জুব্বা পায়জামা পরে খেলছে? হ্যাঁ, মানে এক লোক মদ খাইতেছে, মোষ বড় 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 মোষওয়ালা কিছু মানুষ দেখেন না মাজারে গেলে, কথা বলে না, তো মোষ বড় বড় ঝুইলা রয়েছে, তো যখন মদ খায় মোষ আলগি দিয়ে এমনি খাইতেছে। পরে একজন গিয়া জিগায়, কিরে মোষটি আলগি দিয়ে রইলি? কে মাসালা জানোস না, মোষ যদি পানিতে ভেজে পানি মাকরু হয়, খায় কি? কথা কয় না, মাসালা গোজে মাকরু, ওরে বাটপার। এই সম্পর্কগুলো,
এই সম্পর্কগুলো,
লেনদেনগুলো,
লেনদেনগুলো
এগুলো হবে আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্য যে করব, এই জন্য একটা সুন্দর আত্মা দরকার,
আত্মা দরকার,
সুন্দর একটা কলব দরকার।
সুন্দর একটা কলব দরকার।
কেমন কলব?
কেমন কলব?
সুন্দর, পরিশুদ্ধ, পরিচ্ছন্ন।
সুন্দর, শুদ্ধ, পরিচ্ছন্ন।
আর এই দুনিয়ার যত আয়োজন দেখেন, এগুলোর এমনও কোনো দাম নাই, এই আয়োজনের কোনো মূল্য নাই, কারণ আল্লাহ তো বলেই দিয়েছেন,
এমন আয়োজনের কোনো মূল্য নেই। আল্লাহ তো বলেই দিয়েছেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না, কোনো ফায়দা হবে না। মালুন, মাল দৌলত সম্পদ কিয়ামতের ময়দানে কোনো লাভ নাই। এই মাল দৌলত যশ খ্যাতি ক্ষমতা প্রতিপত্তি চেয়ার নিয়ে এত মারামারি, পদ পদবি নিয়ে এত মারামারি, দল নমিনেশন দেয় না, আর এক দলে যোগ দেয়। কাহিনীটা কি? কাহিনীটা কি? আপনি চেয়ারম্যান এমপি না হইলে তো এলাকার মানুষের ঘরে ঘরে যান না, সেবাও করেন না। এটা তো প্যারার কাজ, কষ্টের কাজ। এতগুলো মানুষকে এক জায়গায় রাখা, সামাল দিয়া রাখা, এটা ভারী কষ্টের কাজ।
মানুষকে এক জায়গায় সামাল দিয়া রাখা ভারী কষ্টের কাজ।
এজন্য আপনি যান না। কিন্তু এমপিটা হইতে চান কেন?
এমপিটা হইতে চান
আপনার দল দিয়ে নমিনেশন না দিলে আর এক দলে যোগ দেন কে? যোগ দিতে না পারলে আপনি স্বতন্ত্র প্রার্থী হন। ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
এখানে আল্লাহর সাথে সম্পর্কের গভীর একটা ব্যাপার আছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
খাওন আছে,
খাওন আছে,
কি আছে, কিন্তু কোনো দাম নাই। লা ইয়ানফা, কিয়ামতের ময়দানে এগুলোর কোনো দাম নেই, কোনো মূল্য নেই। ওয়ালা বানুন, সন্তান সন্ততি আত্মীয় স্বজন এত সম্পর্ক দায়মি,
ওলা বানুন, সম্পর্ক দায়মি
হৌর বাড়ির লেগে এত মায়া, বাপ রে বাপ। জিগাইলে কই আছেন? কয় হৌর বাড়ি।
বউ যেদিকে জামাইও হেদিকে,
যেদিকে জামাই
কোনো লাভ নাই,
কোনো লাভ নাই,
কোনো ফায়দা নাই।
কোনো ফায়দা নাই।
তাহলে কি আসলেই কিচ্ছু ফায়দা নাই? ফায়দা তো একটা আছে, আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহ, যারা আমি আল্লাহর কাছে আসবে, কি নিয়া বিকলবিন সালিম, একটা শুদ্ধ কলব নিয়ে আসবে। কি নিয়া? আস্তে কন, কাজরে কন। এই কলবটা শুদ্ধ করবেন কেমনে?
কলবটা শুদ্ধ করবেন কেমন?
কি দিয়া শুদ্ধ হবে কলব?
কি দিয়া শুদ্ধ হবে?
তো আচ্ছা বলেন তো,
আচ্ছা বলেন তো,
আমরা ধরি কি দিয়া?
আমরা ধরি কি দিয়া?
ধরি কি দিয়া?
ধরি কি দিয়া?
ধরায় কে? উত্তর সঠিক নয়।
সঠিক নয়।
দেখি কি দিয়া, দেখায় কে?
দেখি
হাঁটি কি দিয়া, হাঁটায় কে? শুনি কি দিয়া, শোনায় কে? বলি কি দিয়া, বলায় কে? উত্তর সঠিক নয়। আপনি যদি বলেন আল্লাহ আমাকে দিয়া ধরান, চুরির মাল, ডাকাতির মাল, হারামের মাল আল্লাহ কি বান্দারে দিয়া ধরায় নাকি? আপনি যদি বলেন আল্লাহ আপনাকে হাঁটান, আল্লাহকে আপনাকে সিনেমায় যাইতে বলে নাকি? আপনি যদি বলেন আল্লাহ শোনান, আপনি আমি যে গান শুনি, আল্লাহ কি মানুষ দিয়া গান শোনাইবেন নাকি? আল্লাহ বান্দারে দিয়া গুনার কাজ করাবেন না। আল্লাহ চান না কোনো বান্দা জাহান্নামে যাক, বান্দা বান্দার খাসলাতে জাহান্নামে যাবে। আল্লাহ বান্দার কল্যাণ চান।
আল্লাহ বান্দার কল্যাণ চান।
আচ্ছা, তাহলে আল্লাহ তো ধরাইলেন না, আল্লাহ করাইলেন না, আল্লাহ বলাইলেন না, আল্লাহ হাঁটাইলেন না, আল্লাহ খাওয়াইলেন না, আল্লাহ শোনাইলেন না, গডফাদারটা কেডা? এটার পেছনে আছে কে?
পেছনে আছে কে?
এটা বাড়ি করা দরকার না? কথা কয় না। এবার বলেন,
এবার বলেন,
বিবি বলল খাবার টাকা একজনের লগে ঝগড়া হয়েছে, ধরেন হুমন্দির লগে হয়েছে, হৌরের লগে হয়েছে, নাহলে নিজের বাপের লগে হয়েছে, নাহলে মার লগে, নাহলে ভাইয়ের লগে, মন খারাপ করে বয়ে থাকে না? আপনার বউ আপনার সামনে খাবার দিছে, আপনি বললেন কি খাইতে মন চায় না।
আপনার সামনে খাবার
কি কইছেন? জোরে কন। চলো আজকে একটা গজল শুনে আসি, ওখানে অনুষ্ঠান আছে, ওয়াজ শুনে আসি।
গজল শুনে আসি, অনুষ্ঠান আছে, ওয়াজ শুনে
শুনতে জোরে কয় চল না বেটা যাই, কয় যাইতে, কয় খা খাইতে, ধর ধরতে, দেখ দেখতে। আশ্চর্য ব্যাপার, আপনার দেখতে যদি না চায় তো কইবেন চোখ দেখতে চোখ চায় না, ধরতে হাত চায় না, শুনতে কান চায় না, হাঁটতে পা চায় না, খাইতে মুখ চায় না, বলতে জবান চায় না।
শুনতে কান চায় না, বলতে জবান চায় না।
আপনি সব জায়গায় কি কইলেন? কথা বলে না, হ্যাঁ বেরোয় গেছে। তো আপনার আমার হাত দিয়া কখন করি? যখন মন চায়।
করি যখন মন চায়,
চোখ দিয়া কখন দেখি? যখন, কথা বলেন, চোখ দিয়া আল্লাহ দেখান না, কিন্তু দেখার শক্তি দিয়েছেন কে?
কখন দেখি
চোখ দান করেছেন কে? কান দিয়া শুনতে মন চায় না, কিন্তু শ্রবণ শক্তি দিয়েছেন কে? আমি কি কথাটা বুঝাইতে পারছি? এই যে মন চায় না, তার মানে মন যদি ভালো থাকে চোখ ভালো দিকে তাকাবে। এই পেছনের গডফাদার হলো কলব,
ফাদার হলো কলব,
আত্মা।
আত্মা।
আত্মা যদি ভালো থাকে চোখরে বলে খবরদার হারামের দিকে তাকাবি না। আত্মা যদি পরিষ্কার থাকে, শুদ্ধ থাকে, হাতকে বলে হাত হারাম মাল ধরবি না, হাতে আর ধরে না। এখন এই কলব যদি খারাপ থাকে মানুষটাই খারাপ হয়ে যায়। কলব যদি ভালো থাকে কলব মানুষটাও ভালো হয়ে যায়। কলব যদি নষ্ট হয় মানুষটাও নষ্ট হয়ে যায়। কলব যদি ভালো থাকে মানুষটাও ভালো হয়ে যায়। এখন এই কলবটা ভালো করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন।